হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক। সেটা হচ্ছে কি করে কি ধরনের খাবার খেলে আমাদের চুল বা হেয়ার বা স্কিন ভালো হয় সেটা, এবং তার জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে কোলাজেন। তো বডিতে যাতে কোলাজেনের প্রোডাকশন ঠিকমতো হয়, ঠিকমতো থাকে প্রোটিনটা আমাদের বডিতে, তার জন্য কি করতে হবে, কি ধরনের খাবার খেতে হবে সেটাই আজকে বলবো। প্রথমত মনে রাখতে হবে যে যে কোনো প্রোটিন রিচ খাবার, যাতে প্রোটিন আছে যথেষ্ট পরিমাণে, যেরকম সেটা ফ্যাটি ফিশ হোক বা ধরুন আপনার ডিম হোক, এই ধরনের যেগুলো প্রোটিন আছে, প্রোটিন রিচ খাবার কিন্তু আমাদের ডায়েটে অবশ্যই থাকতে হবে, যাতে বডিতে ঠিক পরিমাণে কোলাজেন থাকে এবং স্কিন ও হেয়ার ঠিক থাকে। আর এই কোলাজেনের প্রোডাকশন বা সিনথেসিস যাতে ভালো করে হয় তার জন্য কিছু নিউট্রিয়েন্টস ভীষণ জরুরি। তার জন্য যে খাবারগুলো ডায়েটে অবশ্যই থাকতে হবে সেটা হচ্ছে ভিটামিন সি যুক্ত খাবার। সেটা প্লেন লেবুর রস হতে পারে, মুসাম্বি হতে পারে, যে কোনো ভিটামিন সি যুক্ত খাবার যেগুলো, সেগুলো প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করুন। এছাড়া কিছু লিফি ভেজিটেবল যেরকম আপনার পালং শাক হতে পারে, কুমড়ো শাক, যে কোনো ধরনের যেটা সিজনাল শাক পাওয়া যাচ্ছে সেটা খাওয়ার চেষ্টা করুন, কারণ সেই শাকের মধ্যে কিছু নিউট্রিয়েন্টস থাকে যেগুলো কোলাজেনের সিনথেসিসকে, প্রোডাকশনকে হেল্প করে থাকে। এবারে চলে আসি কয়েকটা খুব স্পেসিফিক ফুড আইটেম, যেরকম হচ্ছে জিঞ্জার বা যেখানে আপনার গার্লিক, যেখানে আপনার সালফার কন্টেন্ট খুব বেশি থাকে, এই সালফার কিন্তু কোলাজেনের প্রোডাকশনকে হেল্প করে থাকে। টমেটোর মধ্যে থাকা লাইকোপেনিও কিন্তু আমাদের কোলাজেনের প্রোডাকশনকে মেনটেন করে থাকে। তাই এই ধরনের ফুড আইটেমগুলো রেগুলার ডায়েটে রাখার চেষ্টা করুন। এগুলো কিন্তু আমাদের ওভারঅল কোলাজেন প্রোডাকশন বলুন, এই যে ইম্পর্টেন্ট যে প্রোটিনটা, সেটা কিন্তু বডিতে তৈরি হওয়ার জন্য ভীষণভাবে জরুরি। এছাড়া যেরকম ধরুন বোন ব্রথ, অর্থাৎ ধরুন কোনো স্যুপ বানাচ্ছেন বা কিছু, সেখানে চিকেনটাকে ফুটিয়ে যে জলটা, চিকেনের যে বোন ব্রথ যেটা আমরা বলি, সেটাও কিন্তু খাওয়া ভীষণভাবে ইম্পর্টেন্ট এই কোলাজেন সিনথেসিসের জন্য। এছাড়া আরও কিছু যেমন ইম্পর্টেন্ট জিনিস যেরকম নাটস এবং সিড, এই নাটস আর সিডসে যেটা থাকে জিঙ্ক এবং কপার, এই জিঙ্ক আর কপার কিন্তু কোলাজেন প্রোডাকশানে হেল্প করে থাকে। তাই সবসময় সারাদিনে চেষ্টা করুন অন্তত এক চামচ, ছোটো চামচের যে কোনো সিড, সেটা পাম্পকিন সিডস হোক, ফ্লেক্স সিডস হোক, চিয়া সিডস, যে কোনো একটা সিডস নিজের ডায়েটে রাখার চেষ্টা করুন। এছাড়া হেলদি কিছু নাটস যেরকম আমন্ড হতে পারে, পিস্তাচিও হতে পারে, ক্যাশিউ নাট হতে পারে, তবে হ্যাঁ পরিমাণটা অবশ্যই মাথায় রাখবেন, যেটা দুটো তিনটে বা চারটে পাঁচটা এরকম ম্যাক্সিমাম, তার বেশি নয়। তো এই ধরনের ফুডগুলো নিজের ডায়েটে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু কোলাজেনের প্রোডাকশন ভালো হবে এবং তার সাথে সাথে স্কিন এবং চুলের হেলথও অনেক ভালো হবে। এবারে চলে আসি খুব ইম্পর্ট্যান্ট কয়েকটা পয়েন্ট যেগুলো স্কিন হেলথ বা চুলের হেয়ার হেলথের জন্য ভীষণ জরুরি। সেটা হচ্ছে প্রপার হাইড্রেশন, অর্থাৎ জল যদি আপনি ঠিক করে সারাদিন না খান তাহলে তার এফেক্ট স্কিন এবং চুলে পড়বেই। অনেকেই কিছুদিন মধ্যে কমপ্লেন করছিলেন যে ভীষণ চুল পড়ে যাচ্ছে, চুল নষ্ট হয়ে যাচ্ছে। তো এর পেছনে একটা কারণ এটাও যে এটা একটা সিজনাল চেঞ্জ হচ্ছে, সেটার জন্য একটা, এবং আমাদের জল খাওয়ার টেন্ডেন্সি অনেক কমে যায় যেহেতু সিজন চেঞ্জের পরে যে অতিরিক্ত গরম ছিল, তারপরে যে যে বর্ষাকাল আসছে, তার ফলে কি হচ্ছে না জল খাওয়ার টেন্ডেন্সিটা মানুষের কমে যাচ্ছে এবং ওয়াটার ইনটেক যত কমবে তত তার এফেক্ট স্কিন এবং চুলে পড়বে। সুতরাং জল খাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। এছাড়া আরও কয়েকটা জিনিস সেরকম হচ্ছে প্রপার ঘুম, স্লিপ সাইকেল যাতে ঠিক থাকে, কারণ এটা আমাদের হরমোনাল ব্যালেন্সকে মেনটেন করে, সেটার সাথেও কিন্তু স্কিন এবং হেয়ার হেলথের ভীষণভাবে রিলেশন আছে। তো সেটা মেনটেন করার জন্য কিন্তু প্রপার স্লিপও ভীষণ জরুরি। এছাড়া একটা ব্যালেন্স ফুড, একটা ব্যালেন্স মিল খান, যত সম্ভব বাড়িতে তৈরি, বাড়িতে কুক করা খাবার খাওয়ার চেষ্টা করুন, তাতেও কিন্তু অনেকটা স্কিন এবং চুলের যে হেলথ সেটা কিন্তু অনেকটাই ভালো হতে পারে, ইমপ্রুভ হতে পারে। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। পুজোর আগে এই টিপসগুলো সবাই চেষ্টা করুন ফলো করতে। সবাই খুব ভালো থাকবেন। আর এই নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।